আমাদের বড়গাছিয়া থেকে সাদুল্লাপুর পর্যন্ত শহরের পাশে যেমন লাইট থাকে, ঠিক তেমন লাইট লাগানো হয়েছে। লাইটগুলি রাস্তার পাশে দেখতে খুবই সুন্দর লাগছে আর পুজোর মুখে একটা আলাদাই আমেজ এনে দিয়েছে। লাইটগুলি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট, মানে লাইট তো লাগিয়েছেন সবই ঠিক আছে, খুবই ভালো লাগছে, কিন্তু যে বড়গাছিয়া থেকে আমাদের হাঁটাল পর্যন্ত যে রাস্তাটার অবস্থা, মানে বাইক নিয়ে তো যাওয়াই যায় না এমন অবস্থা। বর্ষাকালে জল জমে থাকে, কোথায় গচকা কোথায় চাকা পুঁতে যাবে কেউ বলতে পারবে না। টোটোওয়ালাদেরও খুবই অসুবিধা হয়। এই গচকাগুলি দেখতেই পাচ্ছেন। এই লাইট লাগাবার পাশে পাশে যদি আপনারা এই রাস্তাটা যদি ঠিক করে দেন তাহলে বিশেষ কৃতজ্ঞ থাকবো সাধারণ মানুষ হিসাবে। রাস্তার অবস্থা খুবই বেহাদ্য, মানে বলার মতো নয়। আমাদের বড়গাছিয়া থেকে হাঁটাল পর্যন্ত যে রাস্তাটা আছে সব গর্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তাই একটাই অনুরোধ, পুজোর মুখে যেন রাস্তাটাও একটু ঠিক হয়। টাটা।